এআই দিয়ে র্যান্ডমলি কিছু লিখে একটা ইমেজ জেনারেট করা এক জিনিস, আর আপনি জেনে বুঝে ডিটেলে প্রম্পট লিখে একটা পারপাস ড্রিভেন ইমেজ জেনারেট করা আরেক জিনিস। আপনি যদি নাই জানেন যে শর্ট ডিভিশন বলতে কি বোঝাচ্ছে, ক্লোজ শট বলতে কি, মিডল শট কি, কিংবা লং শট বলতে কি বোঝাচ্ছে, এবং ক্যামেরার লেন্স কিভাবে কাজ করে, কিভাবে লাইটিং সেট আপ করতে হয়, এনভায়রনমেন্ট, পোজ, এই সব কিছু যদি না বুঝে হচ্ছে জাস্ট র্যান্ডমলি হচ্ছে মিডজার্নিতে একটা প্রম্পট দিয়ে দিচ্ছেন, তাহলে কোনো লাভই হবে না। আর ইমেজ কেন আপনি জেনারেট করতেছেন? জাস্ট সোশ্যাল শেয়ারের জন্য না, আপনাকে ইমেজ জেনারেট করতে হবে একটা পারপাস থাকার জন্য, যে আপনি সেটা দিয়ে হচ্ছে ক্লায়েন্টকে সার্ভ করতেছেন কিংবা নিজের বিজনেসে কাজে লাগাচ্ছেন বা একটা প্রমোশনাল ভিডিও আপনি বানিয়ে ফেলতেছেন। সেই জিনিসগুলো যদি আপনি এনশিওর না করতে পারেন তাহলে তো সেটা কোনো মিনিং থাকলো না। লার্নিং বাংলাদেশের এই বছরের সবচাইতে পাওয়ারফুল হ্যাভিওয়েট কোর্স আমরা নিয়ে এসেছি, যেখানে আমরা বলতেছি মিড জার্নি এবং চ্যাট জিপিটির কথা, কিন্তু আপনি এই কোর্সটা করার মাধ্যমে 7টা নতুন সফটওয়্যার কিংবা টুলের সাথে পরিচিত হবেন। Midjourney, ChatGPT, open art AI, Suno AI, then হচ্ছে ক্যানভা দিয়ে কিভাবে আপনি ওই জেনারেটেড ইমেজগুলো হচ্ছে আপনার সোশ্যাল শেয়ারিংয়ের কিংবা মিডিয়ার জন্য হচ্ছে কন্টেন্ট প্রডিউস করবেন, কিংবা আপনি কিভাবে ক্যাপকাটের মাধ্যমে সহজে ভিডিও বানাবেন যেখানে সেই জেনারেটেড ইমেজগুলো থাকবে, কিংবা আপনি যদি আরও ভালো করতে চান তাহলে আফটার ইফেক্টসের মাধ্যমে কিভাবে প্রফেশনাল প্রমোশনাল ভিডিও বানাবেন তা সব কিছু আমাদের এই কোর্সে কাভার আপ করা হচ্ছে। এবং এই কোর্সের ডেডিকেটেড যে গ্রুপ আছে সেই ডেডিকেটেড গ্রুপ থেকেও আপনি মেন্টরশিপ সাপোর্ট পাবেন, প্লাস আপনার যে অ্যাসাইনমেন্টগুলো আছে সেইগুলোও শেয়ার করতে পারবেন। তো আপনি যদি স্পেশাল একটা ডিসকাউন্টে এই কোর্সে এখনই এনরোল করে ফেলতে চান তাহলে লেট করবেন না, কারণ আমাদের ডিসকাউন্ট যে কোনো মুহূর্তে শেষ হয়ে যাবে। তো দেখা হচ্ছে আমাদের লার্নিং বাংলাদেশের কোর্সে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।